ছাড়া অনেক ভাই আমাদের দায়িত্ব দিয়ে গেছে, অনেক দায়িত্ব না, আমরা হচ্ছি পরের বাড়িতে থাকি, আমাদের তো এই ক্ষমতা নাই, আমরা তো কিছু করি না, আমরা গৃহিণী, আমরা তো আর চাকরি করি না।
আমরা তো চাকরিও করি না।
সে পরিবারটা কতটা সামলে রাখে কিভাবে?
সে সম্পূর্ণ সুন্দর করে গুছায় রাখতো।
ওর নিজে সুন্দর মতন
হ্যাঁ, বড় ভাই মারা যাওয়ার পরে তার সন্তানদের দেখাশোনা, সবকিছু লেখাপড়া সবকিছু সে দেখে রাখতো, এমন ইভেন সংসারে যাবত।
লেখাপড়া, ছোট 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 বাচ্চাগুলা রাইখা, এই যে এক ভাই এক দশ বছরের একজন, তারপরে বাচ্চা একজন ডেলিভারি ডেট একচল্লিশ দিন পরে মেয়ে হয়েছে, বড়জন মারা যাওয়ার পরে পরে ওগোর দায়িত্ব ওই নিছে, কে নিব, নেওয়ার তো আর কেউ নাই,
সব আমার ভূতে সব দায়িত্ব
শুধু আমার ভাই নিছে। দেন আমি দুই বাচ্চার দায়িত্ব আমি নিব। হ্যাঁ, তারপরে এই যে তার দুইটা বাচ্চা, আরেকজন বাচ্চা আটশো দিন পরে ডেলিভারি। এখন কি হইব, এখন ওনারা তো বলছে, আমাদেরকে কথা দিছে, এই বাচ্চাকে লেখাপড়ার দায়িত্ব যত দূর পারে লেখাপড়া করবো। ওনারা বলছে দেন ঠিক আছে, আমরা সাধ্য মতন তোমাদের আদায় করাম, চেষ্টা করাম, বিষয়গুলো সব কিছু দেখবো।
বিষয়গুলো আমি দেখবো, বিষয়গুলো দেখবো।
তারপরে আমার বাবির তো একটা কিছু করে চলতে হইব, এই ছোটো ছোটো বাচ্চাগুলো চালাইতে হইব না। আজকে সাপোজ আমার বাবার যদি আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হয়, তখন কে করবো?
আমার আর দেহার মতো কেউই না,
তখন তো আমাদের বোন ছাড়া আর কেউ নেই, একবারে পরিবার তো ধ্বংসের মতনই। ওনারা বলছে আমাদেরকে দেখা যাক, কথা দিছে, আমরাও বলছি ঠিক আছে, আপনারা কথা দেওয়া যদি কথা রাখুন, আমরা দশজনটা বলতে পারবো।
ধ্বংস হয়ে গেছে। আর ওই কি গো ধ্বংস
ওনারা বলছে, কথা দিছে, আমাদেরকে কথা রাখছে। আর যদি বললে কথা না রাখে।
মেয়ে আছে, আর আমার ক্ষয় কামাই করার মতো কোনো ভয়, আমি তো অন্য কিছু করতারি না, অচল হনে কিছু ব্যবসা বাণিজ্য করতাম, এখন তো অচল। এখন যদি তারা, আমি বলছিলাম যে বউয়ের একটা এসএসসি পাস, স্বাস্থ্য বুড়িও ফায়ার সার্ভিসে নেওয়ার মতো যোগ্যতা আছে, যদি একটা চাকরি দিত, মেয়েদের বহুত মেয়েরা দেখেছি ফায়ার একটা চাকরি দিলে মোটামুটি সংসার চালানির মতো একটা বাস। এখন তারা যদি দয়া না করে তা আমার তো কিছু করার নাই।
উনি আশ্বস্ত করছে, আশ্বস্ত।
আশ্বস্ত করছে যে আমি ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা কিচ্ছু না। ওনারা যদি বলে কালকে বললে কালকে চাকরি হইব, আমার ছেলের চাকরি বউয়ের হইব,
বীর মর্যাদায় উপাধি আসীন হয়েছেন, দায়িত্ব হতে রাষ্ট্রের তার কোনো অভাব হবে না। সে যদি বেঁচে থাকতো, বেঁচে থাকলে যেই সুবিধাগুলো পেত, তার মৃত্যুর পরে তার অধিক সুবিধা সে প্রাপ্য হবে, কোনো সমস্যা হবে না। তার পরিবার পরিজনের, তার পিতামাতার কোনো সমস্যা হবে না। আগের চেয়ে ভালো থাকবো, কিন্তু আমরা নুরুল হুদাকে ফেরত পাবো না।